নমস্কার, কেমন আছেন সবাই? বার্ড লাভার কাপলের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আবারও ছোট্ট একটি সুন্দর ভিডিও। তো দেখুন, এখানে আমি প্রথমেই দেখাচ্ছি কয়েকটি লাভ বার্ডস। তো এর মধ্যে দেখছেনই একটি আছে পার ব্লু এবং দুটি আছে লুটিনো ফিশার স্প্লিট। এরা কিন্তু কেউই অ্যাডাল্ট নয়। কিছুদিন আগেই আমার অ্যাভিয়ারিতে এরা হয়েছিল এবং এখন এরা বর্তমানে খেতে শিখে গিয়েছে, তো তাই আমি এদের আলাদাভাবে রেখে দিয়েছি। তো অনেকেই আমার কাছে এই মুহূর্তে দেখছি কমেন্ট করে জিজ্ঞাসা করছেন যে দিদিভাই হ্যান্ড ফিড করার জন্য বেবি পাওয়া যাবে কিনা। তো তাদের উদ্দেশ্যেই বলছি, এই মুহূর্তে কিন্তু আমার কাছে হ্যান্ড ফিড করার জন্য আপনারা বেবি পেয়ে যাবেন, তো তাই জন্য যোগাযোগ করতে হবে আমাদের সঙ্গে। তো একটা সময় ছিল আমার এভিয়ারিতে কিন্তু লাভ বার্ডসের প্রচুর ভ্যারাইটিস ছিল, কিন্তু তারপর এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয় আমাদের অ্যাভিয়ারিতে এতটাই জায়গা মানে শর্ট হয়ে যায় এবং জাভার কালেকশান প্রচুর বেড়ে যাওয়ার জন্য আমি লাভ বার্ডস কিছুটা কমিয়ে দিয়েছিলাম এবং এখন বর্তমানে কয়েক পেয়ার আছে। তো তার মধ্যে সবথেকে পছন্দের একটি পেয়ার হলো পার ব্লু। তো সেই পার ব্লুই কেমন বাচ্চা দিয়েছে এবং বাচ্চাগুলি কতটা ভালো আছে সেটা নিয়েই আজকে আমি আপনাদের সঙ্গে দেখাবো এবং বলবো। তো দেখুন, যে দুটো ফিশার স্প্লিট দেখছেন এবং পার ব্লু দেখছেন, এরা হচ্ছে কি এই আগের ক্লাসেরই বেবি। এরা এখন বর্তমানে অনেকটাই বড় হয়ে গিয়েছে। তো পার ব্লুর কালারটা কিন্তু অসাধারণ কালার এসছে এবং আমি এর বাচ্চাগুলোকেও দেখাবো যে এদের বাবা মা আবার নতুন করে ডিম পাড়ার পর যে বাচ্চাগুলি হয়েছে সেগুলি দেখুন। আমি এই মুহূর্তে দেখাচ্ছি একটি বাচ্চাকে, অনেকটা করে বড় হয়ে গিয়েছে এবং এদের গ্রোথও কিন্তু খুব ভালো আছে এবং প্রত্যেকটা বাচ্চাকেই এদের বাবা মা কিন্তু খুব ভালো পরিমাণে খাবার খাওয়াচ্ছে এবং খাবার খাওয়াচ্ছে তার কারণ একটাই, খুব ভালো খাবার আমরা এদের সার্ভ করছি। সকাল থেকে বিকাল পর্যন্ত কিন্তু পুরো রুটিন মিলিয়ে যখন যে খাবারটা দেওয়া দরকার সেটাই দিচ্ছি। এবং আপনারাও যদি জানতে চান যে কেমন কি খাবার রুটিন লাভ বার্ডসের হতে পারে এবং কখন কি খাবার দেওয়া যেতে পারে, কি ওষুধ দেওয়া যেতে পারে, সেটা নিয়েও আপনারা কমেন্ট করতে পারেন। আমি আপনাদের সুবিধার্থে সেই ভিডিও নিয়ে আসব। তো দেখুন, এখানে আপনারা দেখছেন তিনখানা বাচ্চা হয়েছে। তো তিনটেই ডিম পেড়েছিল এবং তিনটেই হ্যাচ হয়েছে এবং বাচ্চাগুলি দেখুন, একটা অনেকটা বড়, একটা তার থেকে একটু ছোট এবং তার থেকে আরও একটি ছোট। লাভ বার্ডসের বাচ্চা ডিম যেহেতু দু একদিন গ্যাপে ফোটে, তো এই জন্য এদের এই ডিস্ট্যান্সটা থেকেই থাকে। তো আমি আবারও দেখাচ্ছি, দেখুন এই বাচ্চাগুলিকে। আশা করছি আপনাদের সবারই ভীষণ ভালো লাগছে এবং এই যে বাচ্চার গ্রোথগুলো এত ভালো আছে তার পিছনে কিন্তু একটাই কারণ, সেটি হলো হজমের ওষুধ মাস্ট রেগুলার। আপনার বাচ্চা ফোটা থেকে টিল মানে 20 ডেজ অবধি আপনার রেগুলার মানে হজমের ওষুধ একদম মাস্ট দেবেনই দেবেন এবং তার সঙ্গে সফট ফুড দেবেন, লাভ বার্ডসদের সবজি দেবেন। এই সময় কিন্তু আমি আপনাদের বলবো যে বেশি করে একটু খাঁচার মধ্যে সজনের যে ডাঁটা বাজারে পাওয়া যাচ্ছে সজনে ডাঁটাও দিয়ে দেবেন। তার ফলে কি হবে, সজনে ডাঁটা খাওয়ার ফলে ওদের শরীরে পক্স হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। কারণ আমরা জানি এই সিজনে কিন্তু পাখি বা মুরগির মধ্যে ভীষণ পরিমাণে একটা পক্সের সম্ভাবনা থাকে। তো সজনে যেহেতু আপনার পক্সের অ্যান্টিবায়োটিক বলা চলে, তো সেই জন্য কিন্তু শুধু লাভ বার্ডস নয়, আপনারা কিন্তু সমস্ত পাখির সেটআপেই আপনারা অল্প অল্প করে একটু একটু করে সজনের পাতা বা সজনের ডাঁটা দিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল।
এবং।
ভিডিওটি দেখার পর আমি অবশ্যই আশা করব যে ভিডিওটি কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তীতে এরকম যদি আরও পাখির ভিডিও দেখতে চান তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, আজকের ভিডিওটি তাহলে এখানেই রাখছি। পরের দিন আপনাদের সঙ্গে দেখা হবে আবারও অন্য একটি নতুন এবং সুন্দর ভিডিও নিয়ে।